আব্দুল্লাহ আপনি একদিকে লিখেছেন, বর্তমানে কেউ কাউকে টাকা ধার দিতে চায় না, এমনকি নিকটাত্মীয়রও ধার উদ্ধার দেয় না। এমত অবস্থায় আমি ব্যাংক বা এনজিও থেকে লোন তুলছি, আমার মতো কোটি কোটি মানুষ এটা করছে, এখন আমার করণীয় কি? নূর আক্তার সাহিব আপনি লিখেছেন, আমি ভারত থেকে বলছি, ব্যাংক থেকে লোন নিয়ে আব্বুকে হজে পাঠালে সেটা কি শরীয়তে জায়েজ হবে? জামিল আহমেদ আপনি লিখেছেন, অনেকে সম্পদের জাকাত দেয় না, তারা সরকারকে ট্যাক্স দেয়, ট্যাক্স দেওয়ার সময় জাকাতের নিয়ত করে, ট্যাক্সকে জাকাত গণ্য করে জাকাত দেওয়া থেকে বিরত থাকা জায়েজ হবে। জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, শবরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা? পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে, সেটা কি আমরা খেতে পারবো? আরিফ হাসান লিখেছেন, বিদেশ থেকে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো জায়েজ আছে কিনা? চলে যাচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে। জামিল আহমেদ আপনি লিখেছেন, অনেকে সম্পদের জাকাত দেয় না, তারা সরকারকে ট্যাক্স দেয়, ট্যাক্স দেওয়ার সময় জাকাতের নিয়ত করে, ট্যাক্সকে জাকাত গণ্য করে জাকাত দেওয়া থেকে বিরত থাকা জায়েজ হবে কিনা? ভাই জামিল আহমেদ, মোটেও এটি করার কোনো সুযোগ নেই। এর প্রথম কারণ হলো জাকাতের সুনির্দিষ্ট খাত আছে, ট্যাক্স যে আপনি দিচ্ছেন গভর্নমেন্টকে, গভর্নমেন্ট সেই টাকাটা ওই খাতগুলোতে ব্যয় করছে না, আপনি জানেন। অতএব আপনি এখানে টাকা দেয়া মানে হলো যেখানে যেই খাতে জাকাতের টাকা দিতে বলা হচ্ছে সেই খাতে না দিয়ে অন্য খাতে আপনি দিচ্ছেন, অতএব আপনার জাকাত আদায় হবে না। আর দ্বিতীয়ত, ট্যাক্স যেই পদ্ধতিতে প্রক্রিয়াতে নেওয়া হয়ে থাকে, এই প্রক্রিয়া শরিয়া কতটা অ্যালাউ করে না করে এটা যথেষ্ট বিশ্লেষণ সাপেক্ষ বিষয়, প্রশ্ন সাপেক্ষ বিষয়। বাট একটা কথা তো আমরা জানি যে গভর্নমেন্টকে যে ট্যাক্স আমরা দিয়ে থাকি সেই ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট টিকে থাকে এবং রাষ্ট্রযন্ত্র আমাদেরকে নানা রকমের সার্ভিস দিয়ে থাকে। আগেই বলেছি যে সেটা এই প্রক্রিয়া নেওয়াটা শরিয়া দৃষ্টিকোণ থেকে কতটা অনুমোদিত অননুমোদিত সেটা আরেক বিষয়। বাট আপনি যে ট্যাক্সটা দিচ্ছেন কেমন যেন সে ট্যাক্সের বিপরীতে আপনি কিন্তু সার্ভিস নিচ্ছেন। জাকাত তো এরকম যে আপনি দিয়ে দিবেন গরিবকে, সেখান থেকে কোনো সার্ভিস নেবেন না, কোনো সেখান থেকে আপনি ফিডব্যাক নেবেন না। অতএব ট্যাক্সকে জাকাত গণ্য করার কোনো সুযোগ নেই। তো প্রথম কারণটি এক্ষেত্রে সবচেয়ে বড় এবং মৌল, সেটা হলো যে আপনি যে ট্যাক্স দিচ্ছেন সেই ট্যাক্সের টাকাটা কি জাকাত যে আট খাত আছে সেই আট খাতে সরকার খরচ করছে? উত্তর হলো না। সরকার তো জাকাত গ্রহণ করছে ইসলাম ফাউন্ডেশনের মাধ্যমে, জাকাত বোর্ডের মাধ্যমে, সেটা আলাদা একটা বিষয়। বিধায় ট্যাক্স দিয়ে আপনি জাকাত থেকে পার পেয়ে যাবেন বা দিবেন না, সে সুযোগ কিন্তু নেই, আপনাকে জাকাত দিতে হবে একজন ইমানদার হিসেবে। আরিফ হাসান লিখেছেন, বিদেশ থেকে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো জায়েজ আছে কিনা? হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো জায়েজ নয়, এ অর্থে যে এটি আপনি যে কমিটমেন্ট করেছেন, যে দেশে গিয়েছেন সেই কমিটমেন্টের বরখেলাফ হচ্ছে। একজন ইমানদার তো আমানতদারিতার উপর থাকবে। লা দিন আলিমাল্লাহ আমানাতালা, যে ব্যক্তি লা দিন আলিমাল্লাহ আহদালা ওয়ালা লা ইমান আলিমাল্লাহ আমানাতালা, যে ব্যক্তির মধ্যে আমানতদারিতা নেই তার কোনো ইমানই নেই, তার কোনো দিনদারি থাকতে পারে না। একজন ইমানদার তার কথা ঠিক রাখবেন। আল মুসলিমুন আলা শুরুতিহিম আলা কালিমাতিহিম, ইমানদাররা তাদের কথার উপরে অটল অবিচার থাকতে হবে। বিধায় আপনি আমি এরকম কোনো কাজ যদি করি যেটা আমার কমিটমেন্টের খেলাফটা জায়েজ নয়। আপনি বিদেশে যাওয়ার সময় সে দেশের নিয়ম কানুনগুলো মেনে নেবেন, সে শর্ত আপনি স্বীকার করে নিয়েছেন এবং এই নিয়মটা যেহেতু শরিয়া বিরোধী কোনো নিয়ম নয়, অতএব আপনাকে মেনে চলতে হবে। বিদায় হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর জন্য জায়েজ নয়। তবে এর ফলে আপনার ওই উপার্জন যে হারাম হয়ে যাবে, আপনি হারাম খাচ্ছেন, ব্যাপারটা কিন্তু আবার সেই লেভেলেরও নয়। নূর আক্তার সাহিব আপনি লিখেছেন, আমি ভারত থেকে বলছি, ব্যাংক থেকে লোন নিয়ে আব্বুকে হজে পাঠালে সেটা কি শরীয়তে জায়েজ হবে? ব্যাংক থেকে আপনি লোন নিয়ে আপনার বাবাকে হজে পাঠাবেন, সেটি সন্দেহাতীতভাবে হয় কনভেনশনাল যে ব্যাংকগুলো আছে সুদী ব্যাংক সেটি হবে। আর এরকম ব্যাংক থেকে লোন নিলে বলা বাহুল্য সুদভিত্তিক লোন নিতে হবে, অতএব সেটি নিয়ে হজে পাঠানোর কোনো সুযোগ একজন ইমানদারের জন্য থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া আর কোনো কিছুই তিনি গ্রহণ করেন না। অতএব আপনার বাবা হজ করবেন, হারাম টাকা দিয়ে তিনি হজ করেন, তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। বিধায় এ বিষয়টি মাথায় রাখতে হবে। আর যদি সেটা প্রচলিত ইসলামী ব্যাংক হয়ে থাকে, তাহলে ইসলামী ব্যাংকগুলো সাধারণত ইসলামী ব্যাংকিং কতটা করে এবং সেখানে ইসলামী ব্যাংকিং কতটা অ্যাপ্লাই হয়ে থাকে, প্রয়োগ হয়ে থাকে, সেটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয়। যদি আপনি সুনির্দিষ্ট কোনো লেনদেন করেন এবং এই লেনদেনে ইসলামী ব্যাংকিং হওয়ার জন্য যা দরকার, অর্থাৎ সুদমুক্ত থাকার জন্য, হালাল হওয়ার জন্য যা দরকার, সেটা যদি আপনি নিশ্চিত করে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হতে পারে। সেটি কিন্তু অনেকগুলো যদির উপরে নির্ভর করবে। বিধায় এটি আপনাকে নিশ্চিত করে তারপর নিতে হবে। আব্দুল্লাহ আপনি একদিকে লিখেছেন, বর্তমানে কেউ কাউকে টাকা ধার দিতে চায় না, এমনকি নিকটাত্মীয়রও ধার উদ্ধার দেয় না। এমত অবস্থায় আমি ব্যাংক বা এনজিও থেকে লোন তুলছি, আমার মতো কোটি কোটি মানুষ এটা করছে, এখন আমার করণীয় কি? প্রথম কথা হলো যে ধার দিতে না চাওয়াটা, এটা হলো মুসলিম হিসাবে আমরা দিন দিন এমন মুসলিম হচ্ছে যে মুসলিম আসলে কোরআন এবং হাদিস আমাদেরকে এরকম মুসলিম হতে বলেনি, অর্থাৎ আমরা যথাযোগ্য এবং ভালো মুসলিম হচ্ছি না, সেজন্য আমরা সবাই স্বার্থপর, আত্মকেন্দ্রিক। আমরা ধার দিতে চাই না, কারণ ধার দিলে তো আমাদের কোনো বেনিফিট নেওয়া যাবে না, লাভটা কি? আমরা লাভ ছাড়া কোনো কাজ করতে চাই না। একজন মুসলিম যিনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাইবেন তিনি ধার দিবেন, কারণ ধার দেওয়া এটা অনেক বড় একটা ইবাদত এবং সওয়াবের কাজ। বিধায় একজন মুসলমান ধার দিতে কার্পণ্য করবেন না। কিন্তু আপনি ধার চাচ্ছেন না, ধার পাচ্ছেন না, সে অজুহাতে সুদের লোন নেবেন, সেটা আপনার জন্য জায়েজ নয়। সুদের লোন আপনি কেন নেবেন? নিশ্চয়ই এই লোনের উপরে আপনার জীবন মৃত্যুর মতো কোনো বিষয় জড়িয়ে নেই। বেশিরভাগ ক্ষেত্রে আপনি একটু উন্নত জীবন যাপনের জন্য, একটু ব্যবসাটাকে ভালো করার জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে আপনি লোন নিচ্ছেন, যেটা ছাড়া আপনি মরে যাবেন না। অতএব নিরুপায় না হলে হারামের সংস্রবে যাওয়ার কোনো সুযোগ কিন্তু নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, শবরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা? পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে, সেটা কি আমরা খেতে পারবো? জান্নাতুল ফেরদাউস শবরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো, পরিবেশন করার কোনো গুরুত্ব ইসলাম শরীয়তে নেই। এটা নিছকই আমাদের মন গড়া এবং আমাদের সামাজিক একটা বিষয়, যেটার সাথে শরিয়ার কোনো সম্পর্ক নেই। কারোর হালুয়া রুটি খেতে মনে চাইলে তিনি সারা বছর যেমন খেতে পারেন, রাতেও খেতে পারেন, সেটি ভিন্ন বিষয়। কিন্তু এ রাতে হালুয়া রুটি খাওয়ার কোনো ফজিলত নেই। অনেক মন গড়া কথার ভিত্তিতে হালুয়া রুটি আমরা অনেকে রাতে খেয়ে থাকি বা বিতরণ করে থাকি।
আর পাশে বাসা থেকে কেউ যদি আপনাকে হালুয়া রুটি দিয়ে থাকে সেটা খাওয়া আপনার জন্য হারাম হবে না, কারণ মৌলিকভাবে সেই খাবারটা তো হারাম কোনো খাবার নয়, হালাল খাবার। হ্যাঁ, যদি এমন হয় সে খাবারটা গ্রহণ না করে আপনি লোকটাকে বোঝালে তিনি এই হালুয়া রুটির যে কসরত করে থাকেন লাইলাতুল শবরাত উপলক্ষে এবং এটাকে ইসলামের কাজ মনে করেন, সবের কাজ মনে করেন, তিনি সেটা বিরত থাকবেন, তাহলে সেক্ষেত্রে আপনি তারটা গ্রহণ নাও করতে পারেন। অর্থাৎ আপনার এই গ্রহণ না করাটা ভ্যারি করবে যে গ্রহণ না করার পেছনে কল্যাণ আছে কিনা। যদি কল্যাণ থাকে গ্রহণ করবেন না, আর যদি গ্রহণ করে তারপর তাকে আপনি বোঝানোর সুযোগ থাকে তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা খেলে যে হারাম হবে ব্যাপারটি সেরকম কিন্তু নয়।